রাজবাড়িতে একজন পাগল, নাম হলো নূরা পাগলা, উনি মারা গিয়েছেন। ওনার কবর থেকে তাওহীদি জনতারা ওনাকে উঠাইছে, উঠানোর পরে ওই লাশটা নিয়ে আগুনে পোড়ায় দিয়েছে। দেখছেন না আপনারা, পত্রপত্রিকা দেখেছেন। এই নূরা পাগলা ওনার লাশটা তুলে গত আগস্ট মাসের 13 তারিখে মারা গেছে, প্রায় 20-25 দিন হয়ে গেছে। ওই পচা লাশটাকে তুলে তাওহীদি জনতা পুড়ায় দিয়েছে। কেন পুড়ায় দিয়েছে? যদিও পুরানোটা ইসলাম সাপোর্ট করে না, কারণ পুরানো শাস্তিটা আল্লাহ পাক নিজে দিবেন, এটা কোনো বান্দার হাতে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মুশরিকরা মারা গেছে, তাদেরকে পুরাই নেই। কিন্তু উনি যে অপরাধটা করেছেন, এই অপরাধটা কত বড় মারাত্মক দেখেন। উনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করত, নাউজুবিল্লাহ বলেন না, উনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করত এবং তিনি আখিরি নবী বলেও মাঝে মাঝে নিজেকে প্রচার করতো যে আমি শেষ নবী। বলে নবীর পরে কোন নবী আসবে? বলে নবীর পরে কোন নবী আসবে? এই যে কাদিয়ানীরা নবীকে তার নিজেকে নবী হিসাবে মানে প্রমাণ করতে চায়, বলেন কাদিয়ানীরা যে তারা মুসলিম পরিচয় এদেশে থাকে, ওরা কি আসলে মুসলমান হওয়ার মতো কোনো কোয়ালিটি তাদের মধ্যে আছে? জোরে বলেন, ওরা কি মুসলিম নাকি কাফের? জোরে বলেন, মুসলিম নাকি কাফের? কাফের। তো ওই নূরা পাগলা ও নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করে, কখনো কখনো নবী হিসেবে দাবি করে, আবার কখনো নিজেকে খোদা হিসাবে দাবি করেছে। তো উনি মারা যাওয়ার পরে ওনার কবরটা প্রায় 7-8 ফিট উঁচা করে মাটি দিয়েছে এবং কাবার আদলে, মানে কাবার যে ডিজাইন, ওই ডিজাইন করে সেখানে মাজার তৈরি করতে লাগছে। তো স্থানীয় জনতা দেখছে না, অবস্থা তো বেকায়দা, এ যদি থাকে আর নিচে, আর একে যদি এইভাবে কাবার আদলে যদি ডিজাইন দিয়ে মাজার তৈরি করা হয়, তাহলে এই জেনারেশন যদি ওই কাবা তাওয়াফ না করে, পরবর্তী জেনারেশন ঠিকই এই কাবা তাওয়াফ করবে। কথা কোন ঠিক কিনা? কারণ এই পৃথিবীতে মূর্তি পূজা কিন্তু ছিল না আগে। মূর্তি পূজা কেমনে আসছে জানেন? এই পৃথিবীতে 2-5 জন আল্লাহ পাকের আবেদ বান্দা ছিল। এই আবেদ বান্দা যখন মারা গেল, তখন শয়তান মানুষের মাঝে ধোঁকা দিতে লাগলো, দেখো এরা তো আল্লাহ পাকের বড় আবেদ বান্দা ছিল, এদের মূর্তি বানাও, মূর্তি বানিয়ে তাদেরকে এই সেজদা করো না, পূজা করো না, শুধু তোমরা ইবাদত করার সময় পাশে রেখে দিবে, আর ওদের কথা স্মরণ হবে, তাহলে তোমাদের ইবাদতের মনোযোগ বাড়বে। ওই জেনারেশনটা ঠিক এভাবেই চলতে লাগলো। পরবর্তী জেনারেশন যখন আসলো, তখন শয়তান তাদেরকে ধোঁকা দিতে লাগলো, তোমাদের বাপদাদা যে মূর্তি বানাইছিল ওই মূর্তিগুলোকে ইবাদত করার কারণে তোমাদের বাপদাদারা আল্লাহর সাথে সম্পর্ক ভালো করতে পেরেছে, অতএব এরা তো তোমাদের মাধ্যম রবের সাথে সংযোগ স্থাপন করার, অতএব এদেরকে তোমরা এখন পূজা করো, এদের কাছে তোমরা সেজদা দাও, এদেরকে তোমরা সেজদা দাও, এদের কাছে তোমরা চাও। তখন ওই জেনারেশন থেকে মূর্তি পূজা শুরু হয়ে গেল। ঠিক তেমনি ভাবে আজ এই নূরা পাগলার মাজারটা সত্যি যদি কাবার আদলে ডিজাইন করা হয়, তাহলে দেখবেন এই জেনারেশন যদিও তারা তাওয়াফ না করে, পরবর্তীতে ওদেরই ভক্ত মুরিদেরা, ওদেরই চেলা চামুন্ডারা, তারা ওই খানায় কাবায় আর যাবে না, মক্কা মদিনায় আর যাবে না, ওরা বলবে এইখানেই তাওয়াফ করলেই আমরা ওখান থেকে বেশি সওয়াব পাবো। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইসলামী তাওহীদ জনতারা শুধু মাজার ভাঙছে তা নয়, লাশটা তুলে আগুনে পুড়ায় দিয়েছে। যদি একটু বাড়াবাড়ি হয়ে গেছে, লাশ পোড়ানো ঠিক নয়, সবচেয়ে ভালো হতো যদি এই লাশটা নিয়ে সম্মিলিত একটা কবরস্থানে দাফন করতো, আর ওইখানে তার মাজার করতে পারতো না, এটা ভালো হইতো, কারণ পুরানোটা ইসলাম সাপোর্ট করে না। একটু অতিরঞ্জিত হয়ে গেছে, কিন্তু তাদের অপরাধটা অনেক বেশি।
তো আমরা যেটা বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো রাসূল আসবে না, কোনো নবী আসবে না, তিনি আমাদের আখিরি নবী, তিনি আমাদের শেষ নবী। ওই নবী যা আমাদের জন্য দিয়ে গেছেন, যা রেখে গেছেন, ওইটাই যদি আমি আর আপনি আঁকড়ে ধরতে পারি, আল্লাহর কসম এ দুনিয়াতেও শান্তি, পরকালেও আপনার আর আমার জন্য কম পক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত অপেক্ষামান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই নবীকে অনুসরণ করে, অনুকরণ করে আমাদের জিন্দেগিটা গঠন করার তৌফিক যেন আল্লাহ পাক দান করে। জোরে করে আমিন। আর একটু জোরে বলেন।